ফেনী জেলাসহ বেশ কিছু এলাকায় বন্যায় প্লাবিত হয়েছে। উদ্ধারে কাজ করছে মানবিক মানুষ, বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী সহ সকলেই। দেশের এই দুর্বিষহ অবস্থায় আমাদের সকলের এগিয়ে আসা উচিত। যারা দূর দূরান্ত থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে চাচ্ছেন, সাধ্যমতো ঘরে বসেই সাহায্য করতে পারেন। বিকাশের মাধ্যমে কিভাবে সাহায্য করবেন তা এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার ফোনের বিকাশ যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসে যাবেন, আপনি পাসওয়ার্ড দিয়ে বিকাশ অ্যাপসে ঢুকবেন। দেখুন, এখানে অনেকগুলো অপশন রয়েছে, send money, mobile recharge, cash out, payment, এরকম আরও অনেক অপশন। তো এখানে আপনি ডোনেশন অপশনে ক্লিক করবেন। এরপর এখানে এসে সবথেকে বিশ্বস্ত যে মাধ্যম, অর্থাৎ যারা আপনার প্রেরিত অর্থ বন্যার্তদের মাঝে পৌঁছায় দিবে, তাদের সাহায্য করবে, অর্থাৎ আস-সুন্নাহ ফাউন্ডেশন সিলেক্ট করবেন। এরপর ডোনেশন অপশান আসবে। আপনি চাইলে আপনার পরিচয় শেয়ার করতে পারেন, অথবা যদি চান যে আপনার পরিচয় কেউ জানবে না, তাহলে সেই অপশানটিও রাখতে পারেন। এরপর এখানে আপনি রোবট কিনা এটা চেক করতে হবে। আমি রোবট নই, এটা একটা ক্যাপচা আসবে এবং আপনি এটা চেক করে নেবেন। এরপর আপনি যদি আপনার পরিচয় জানাতে চান তাহলে আপনার নাম এখানে ইংরেজিতে লিখতে পারেন, আপনার ইমেইল লিখবেন এবং আপনার অনুদানের পরিমাণ লিখবেন। তারপর নিচে দেখুন যে অনুদানের যে অপশানটা রয়েছে, এখানে অ্যারো বাটনে ক্লিক করলেই দেখুন আমার বিকাশে মাত্র 44 টাকা রয়েছে। তো আমি 44 টাকাই আমার সাধ্য মতো দিতে চাচ্ছি, তাই আমি এখানে 44 লিখে নিব। এরপর অনুদান অপশনের যে অ্যারো চিহ্নটি রয়েছে, এই অ্যারোতে যখন আপনি ক্লিক করবেন, অ্যারোতে ক্লিক করার পর এখানে প্রসেসিংয়ের জন্য একটি সময় নেবে। এরপর আপনি আবার আপনার পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তারপর কনফার্মে ক্লিক করলেই আপনার প্রেরিত অর্থ আস-সুন্নাহ ফাউন্ডেশন এর কাছে চলে যাবে। তারপর তারা সেখানে যারা বন্যার্ত রয়েছে তাদেরকে এই অর্থ দিয়ে সাহায্য করবে, উদ্ধার করবে।